আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হলো কুয়েতে সব ধরনের ভিসা চালু আছে, তো আপনারা কুয়েতে আসতে পারেন। তো এখন সরকার যে আছে সে সব ধরনের ভিসা চালু করে দিছে বাংলাদেশের জন্য, বাংলাদেশ না পুরো দেশের জন্য। কুয়েতে নতুন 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 কোম্পানি নিয়োগ দিছে। তো আমি মনে করি আপনারা ক্লিনার বিষয় না আইসা আপনারা বিভিন্ন ধরনের কোম্পানি আছে, যেমন মাতাম আছে, আপনার টাইলস কোম্পানি আছে, টাইলস ঘরের মধ্যে টাইলস লাগাইবেন, ইলেকট্রিশিয়ান আছে যারা কারেন্টের কাম জানেন, ইলেকট্রিশিয়ান। তারপর আছে আপনার মোকায়েব, যারা আপনার মোকায়েব লাগান, মোকায়েব ঠিক করেন, যা আমরা বাংলা ভাষায় বলি এসি। তারপর আছে আপনার বিভিন্ন ধরনের ফিল্টার পানি, এদেশে তো ফিল্টার চলে সব থেকে বেশি, ফিল্টারে আসতে পারেন, ফিল্টারের বিষয়ে আসতে পারেন। বিভিন্ন ধরনের যারা কল আছে কল ঠিক করতে পারেন, এসব বিষয়ে আসতে পারেন ক্লিনার বিষয় না আইসা। তো এইসব বিষয় আসলে আপনাদের জন্যই ভালো হবে, আপনাদের জন্য উপকার হবে। এইসব বিষয়ে স্যালারিও বেশি। তো ক্লিনার বিষয়ে আসলে আপনাদের দেখা যাচ্ছে 75 টাকা বেতন, কোনো কোম্পানি 60 টাকাও বেতন দেয়। তো এইসব বিষয়ে আসলে 200 টাকা অথবা এর বেশিও হতে পারে, যা বাংলায় 1 লাখ টাকা পড়ে, যা 70,000ও পড়ে। তো কুয়েতে যদি আসতে চান সর্বনিম্ন বেতন লাগবে 200 দিনার। 200 দিনার বেতন না হলে কুয়েতে থাকতে পারবেন না। তো আলহামদুলিল্লাহ আমি যা আছি আলহামদুলিল্লাহ আছি, আমার চলে যায় কোনো মতনে। তো কুয়েতে আসতে হলে সর্বনিম্ন বেতন লাগবে 200 দিনার। 200 দিনার না হলে আপনার বাড়ির কত পাঠাবেন, নিজের খরচও আছে। আমার দেখা গেছে আমার খরচ মাসে 30-40 টাকার উপর লেগে যায়। তো মাসে পাঠাবো কত? আমার কোম্পানি দেয় 62 টাকা, মাসে যদি 30-40 টাকা খরচ লাগে তো আমি দেশেই পাঠাবো কত? তো বাইরে যদি পার্ট টাইম না থাকে তো কিছুই করা যাবে না। তো আলহামদুলিল্লাহ আমি আছি। আর একটা কথা, আপনারা যারা হাসাবিয়া আছেন তারা আমাকে মেসেজ করবেন, আমার কমেন্ট করবেন। আমি যেই জায়গায় কাজ করি এই জায়গায় লোক নেয় আপাতত। আপনারা যদি পার্ট টাইম করতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব, আপনাদের কাজ দেওয়ার চেষ্টা করব। তো আমাকে কমেন্ট করলেই হবে, আমি রিপ্লাই দিব, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, আমার সাথে যোগাযোগ করবেন। যারা হাসাবিয়া আছেন, হাসাবিয়া থাকলে সব থেকে বেশি সুবিধা হবে। হাসাবিয়া, দুয়ার ঘোষণা, কাঁচা থাকলে আমাকে ইনবক্সে নক দিবেন। এটা হলো আপনার জন্য একটা সুখবর। তো আমি চাই যারা আসছেন কিছু টাকা ইনকাম করেন, আমার বাংলাদেশি ভাই, দেশি ভাই, আমি চাই আপনারাও কিছু টাকা ইনকাম করেন, আমার সাথে যোগাযোগ করবেন। তো আপনারা যদি আসতে চান তো আপনারা টাইসের বিষয়ে, টাইসের কাজে আসবেন। রাজমিস্ত্রির কাজে কষ্ট আছে, তবুও ডেইলি 10 থেকে 20 টাকা ইনকাম আছে রাজমিস্ত্রি কাজে। তো কষ্ট, রোদের সময় অনেক কষ্ট, কষ্ট হইলেও রাজমিস্ত্রির কাজে ইনকাম করা যায় প্রচুর টাকা। তো যাই হোক, আমার চ্যানেলে সত্য সত্য নিউজ দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখবেন, কারণ দেখা গেছে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে ভিডিওটি চলে যাবে। তো আমি কোনো সময় ভুয়া নিউজ দিই না, আমার চ্যানেলে 100% সত্য নিউজ পাবেন। আমি যত কুয়েতের ইয়ে আছে না, মিউনিসিপ্যালিটি, কুয়েতের পেজ, সরকারি পেজ, ওই পেজ থেকে নিউজ নিয়ে আমি আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো তাই আমার চ্যানেলে সত্য সত্য নিউজ পাবেন, কোনো ভুয়া নিউজ দিই না। যদি সত্য কোনো নিউজ না দিই তো আমি দরকার পড়ে 4 দিন 5 দিন এক সপ্তাহ কোনো নিউজই দিই না, এক সপ্তাহ অফ রাখি, ভিডিও ছাড়া বন্ধ রাখি। তো যে সময় যে নিউজটা পাই আমি সাথে সাথেই ভিডিও বানিয়ে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। তাই বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান, কুয়েতের বিভিন্ন তথ্য আছে, দেখা গেছে কোন জায়গায় কুয়েতের আপনারা বিভিন্ন এলাকা দেখতে চান, আমি দেখানোর চেষ্টা করব। তো আমি কিছুদিন যাবত অনেক ব্যস্ত আছি, কাজের চাপ চলতেছে, রোজা মাসে প্রচুর চাপ চলতেছে। তো আমি গরমের কোনো ব্লগ দিতে পারতেছি না। তো খুব শীঘ্রই আমি একটি ব্লগ দিব, আমার একটি ব্লগ আসতে চলেছে। তাই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।